দোকানদারি করতে গিয়ে কত রকমের কাস্টমার যে সামলাতে হয়, এই ভিডিওটা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। এক কাস্টমার এগরোলের অর্ডার দিয়ে বলে,
ডিম দেবে না কিন্তু।
প্রতিদিনের মতো আজকেও তাড়াতাড়ি দোকান খুলে কাস্টমারের আশায় বসেই ছিলাম। তখনই এক ভাই দিদির স্টাইল দিয়ে বললো, আর ফোনে গার্লফ্রেন্ডকে বলছে এই তো হয়ে গেছে তোমার রোল।
দুটো এগরোল দে। দুটো?
আর আমি ডিম ঘুরাচ্ছি গোল গোল গোল। আর তারপর এন্ট্রি নিল সেই লঙ্কাখোর দাদাটা।
ভালো ছিল।
আর এদিকে কাকির হাতের গরম গরম আলুর দম দেখেই খেতে ইচ্ছা করছিল, সেটা খাওয়ার জন্য কাকা দুহাত বাড়িয়ে বলছে দাও দাও দাও। আর এরপরে সেই উদমাটিকা কাস্টমার এসেই বলে,
এগরোল দাও না, কিন্তু ডিম দেবে না।
লে পেটটা।
ডিম ছাড়া এগরোল।
যাই হোক আমি এগরোলের অর্ডার পেয়ে যখনই ডিম দিতে যাবো, মানে এগরোল খাবে কিন্তু ডিম খাবে না।
ডিম দেবে না কিন্তু। ডিম ছাড়া মানে ভেজ রোল।
আর তারপরে বুঝলাম ডিম ছাড়া এগরোল মানে ভেজ রোলের কথা বলছে বেটা। যে ভেজ রোলটা আমার দোকানে মাত্র 20 টাকা দাম, কিন্তু ও তো সেটা বলতে পারলো না।
কোথায় বলেছিলাম যে এটাতে সবকিছু থাকবে কিন্তু ডিম থাকবে। ও ভেজ রোল, ভেজ রোল। হ্যাঁ, ভেজ রোল।
আর যাই হোক, ফার্স্ট টাইম 20 টাকার রোল খেয়ে দেখছে, চেক করছে যে ভালো না মন্দ। আর শেষে যা বললো ওটা তো আরোই হাস্যকর,
না, ভালো হয়েছে, পরের বার আসবো চিকেন রোল দেবো, কিন্তু চিকেন থাকবে না।
মানে চিকেন রোল নেবে কিন্তু চিকেন থাকবে না, মানে কি বল। যাই হোক বন্ধুরা, শেষে এই বাজনাটা বাজিয়ে শেষ করলাম।